আর সিজার আজকে আজকে থেকে একশো দুইশো বছর আগে ছিল না নতুন একটা পদ্ধতি এসেছে পেট কাটা হবে বাচ্চা বের করে ফেলা হবে সুফান মনে হয় গরু ছাগল হাঁস মুরগির বাচ্চা হয় মানুষের বাচ্চা সিজা ছাড়া হইতে পারে না এটা যে শেষ জামানের হাদিসে আছে আপনাকে বললে আপনি বিশ্বাস করবেন আখরুজ্জামান কিয়ামতের আলামতের যতগুলো হাদিস আছে এর মধ্যে একটা এরকম হাদিস আমি পড়েছি যে শেষ জামানায় মেয়েদেরকে ধরা হবে ওদের পেট কেটে ফেলা হবে আর কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছেন শেষ জামানায় মেয়েদেরকে ধরা হবে ধরা হবে মেয়ে রাজি না থাকলেও বোঝানো হবে সিজন না করলে বাচ্চা বাঁচবে না মেয়ে রাজি না থাকলেও পরিবার রাজি না থাকলেও বোঝানো হবে বিজনেস যে সিজন না করলে আপনার মেয়েকে বাঁচানো যাবে না আপনার সন্ধানকে বাঁচানো যাবে না পরিস্থিতি খুবই খারাপ এমন ভাবে ওয়াশ করা হবে ভয়ে বাচ্চা মা বলবে হ্যাঁ করেন সিজার করেন বাবা বলবে হ্যাঁ করেন কোনো সমস্যা জানেন এবং এর পিছনে লাখ টাকা দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা নির্দ্বিধায় খরচ করা হবে বিজনেস টোটাল বিজনেস একটা ক্রিটিক্যাল অবস্থা এক জিনিস আর নর্মালি সবাই গণহারে সিজার করছে আরেক জিনিস এটা টোটালি একটা ব্যবসা এবং পুরো মানবজাতিকে ধ্বংস করার প্ল্যান এটা জুলুম মেয়েদের ব্যাকে জুলুম শেষ জামানে হাদিস এসেছে যে আখেরুজ জামানে এক মেয়েদেরকে ধরা হবে মানে মেয়েরা ধরা দিবে না ধরা হবে ধরা হবে পেট কেটে ফেলা হবে এর ভিতরে যা আছে ওকে বের করে ফেলা হবে স্পষ্ট টাটকা হাদিস কেউ দলিল চাইলে আমাকে নক করেন আমি দিব দলিল ইনশাল্লাহ কোন সময়ের জন্য অপেক্ষা করছেন এই সিজারিয়ানস এই এই ট্রেডিশনটা আজকে থেকে পঞ্চাশ বছর আগে ছিল আপনার দাদিরা কি এইভাবে সন্তান জন্ম দিয়েছে তাদের এগারোটা বাচ্চা হইতো বারোটা বা পনেরোটা বাচ্চা হইতো আর আমার একটা দুইটাতেই সিজার লাগে গরু ছাগলের বাচ্চা হয় আমাদের বাচ্চা হইতে পারে না সুভান আল্লাহ সুভান আল্লাহ ইভেন আমার ক্ষেত্রে এমন হয়েছিল বারো ঘন্টার মধ্যে না করলে আপনার ওয়াইফকে বাঁচানো যাবে না বললাম ওয়াইফ বাঁচবে নর্মালি হবে নর্মালি করবে আমি আমি যাই না মাঝে দাঁড়ানো আলটিমেট সময় দিচ্ছে যে সময় সময়ের আগে হবে না সময় এটা পার হয়ে গেলে সিরিয়াস অবস্থা মারা দিতে পারে মরবে না এভাবেই হবে করেন এভাবেই হয়েছে এভাবেই হয়েছে কি সমস্যা মানুষকে ভয় দেখানো হয় এখানে আমি কথাটা এই জন্য বললাম যে যারা পুরুষ আছেন আপনারা এবং যারা সন্তানের বাবা হচ্ছেন আপনারা আপনাদের স্ত্রীদের জীবনটাকে এভাবে ধ্বংসের মুখে ঠেলে দিন না ওদের উপর জুলুম করেন না আল্লাহ বা প্রাকৃতিক নিয়ম দিয়েছেন এভাবেই বাচ্চা হবে ইনশাল্লাহ ক্রিটিক্যাল অবস্থা এক জিনিস একটা ক্রিটিক্যাল সিচুয়েশন হয়েছে তখন আপনি করতে পারেন সেটা আলাদা বিষয় নর্মালি এমন একটা ট্রেডিশন বানাচ্ছেন কেন ঘরে ঘরে সিজার কি দরকার আছে আশ্চর্য একটা ব্যাপার আশ্চর্যের পরে দেখবেন আরো দুই বছর তাকে এই বোঝা বই বেড়াতে হয় যাই হোক হাদিসের মধ্যে আসেন অ্যান্ড তালি দেল দাসী মণিবকে জন্ম দিবে মানে দাস দাসীর মতো আচরণ করা হবে পিতামাতার সাথে এটা এখনকার সাইন আপনি এই বিশ্বের দিকে তাকান দেখেন কেউ আরেকটা ব্যাখ্যা কি হতে পারে এটা আমি এখন করতে পারবো এই ব্যাখ্যা আজকের থেকে পাঁচশো বছর আগে করা সম্ভব ছিল না সত্যি সত্যি দাসী মণিবকে জন্ম দিবে কীভাবে মনে করেন একটা রাষ্ট্রের নাম সিঙ্গাপুর কি নাম আচ্ছা ওখানকার মেয়েরা খুবই আধুনিক ফ্যামিনিস্ট ফ্যামিলিস্ট মানে হচ্ছে নারীবাদী নারী পুরুষের কোনো ভেদাভেদ নাই কাধে কাঁধ মিলে সব করবো ওকে ফাইন এখন তারা তাদের কেরিয়ারের পিছনে ছোটে সকালবেলা উঠেই জব এবং চাকরি কেরিয়ার ইত্যাদি ইত্যাদি বিয়ে সারি করেছে ফর্মালিটিস করতে হয় কেউ কেউ আবার ওই লিভ টুগেদার থাকে কেউ কেউ মেয়ে মেয়েকে বিয়ে করে ইত্যাদি ইত্যাদি কেউ ছেলে ছেলেকে বিয়ে করে এমনও চলছে এখন আর কি তো কেউ কেউ আবার ভুল করে বিয়ে করে ফেলেছে এখন সন্তান হয়ে গেছে একটা সন্তানকে তো মানুষ করার সুযোগ নাই। সন্তানকে ডেকে সেন্টারে দিয়ে এসেছে আবার কারো কারো সন্তান নেয়ার মতো সময়ই নাই ক্যারিয়ার নিয়ে ব্যস্ত কথা বুঝতে পারছেন সন্তান মাস মাস পেটে ধারণ করব আবার এই সিজার বা ডেলিভারি দুই বছর কষ্ট ইত্যাদি ইত্যাদি নর্মাল দরকার কি সন্তান করা যায় দরিদ্র দেশগুলো থেকে মেয়েকে হায়ার করা হোক যেমন দরিদ্র দেশ মনে করেন যে আমাদের ধরেন মালদ্বীপ বা আমাদের শ্রীলঙ্কা বা আমাদের আফগানিস্তান বা আমাদের অন্যান্য যেগুলো দরিদ্র কান্ট্রি আর কি ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়া থেকে বেশি নেওয়া হয় যেগুলোর মাথা কম আচ্ছা একটা দরিদ্র দেশের মেয়েকে নিয়ে এসে একজন পুরুষ স্পাম মানে শুক্রাণু তার যে শুক্রাণুটা শুক্রাণুটা আছে এই বিশেষ পদ্ধতিতে ওই মেয়ের ওই ডিম্বাণুর সাথে মিলিত করে ইনজেক্ট করা হয় আমি কি বোঝাতে পারছি একটু বোঝার চেষ্টা করে শুক্রাণুটাকে নিয়ে মেডিকেল সায়েন্সের এখন অনেক পদ্ধতি আছে এর মধ্য দিয়ে শুক্রা ডিম্বানুকে একসাথে একত্রিত করে গর্ভের মধ্যে রেখে দেওয়া হয় এবার এখানে বাচ্চা কনসেপ্ট করে আস্তে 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 বাচ্চা বড় হচ্ছে কার্পেটে বাচ্চা বড় হচ্ছে ওই গরিব মেয়েটা আর শুক্রানু কার ওই বড় লোকের কথা বুঝতে পারছেন কি যার স্বামী আর স্ত্রী দুজনে ব্যস্ত সন্তান নেয়ার ফুরসত নাই স্ত্রীর সন্তান নেয়ার ফুরসত নাই স্ত্রী ব্যস্ত ক্যারিয়ারের পেছনে ফ্যামিলিস্ট এবার নয় মাস এই মেয়েটাকে খুব ভালো মতো খাওয়ানো হবে ভালো খাওয়ানো হবে ফ্রেশ পানি খাওয়ানো হবে ফ্রেশ খাবার একদম তত্তাজ একটা বাচ্চা চাই নয় মাস পরে এই মেয়ে বাচ্চা খালাস করলো সিজার হলো বা নর্মাল ডেলিভারি হলো এই যে বাচ্চাটাকে জন্ম দিল এই মেয়েটা গরিব মেয়েটা এবার এই মেয়েটাকে কিছু ডলার দেয়া হলো তুমি নয় মাস গর্ভধারণ করেছ গর্ভধারণ করেছো তোমাকে পারিশ্রমিক দেওয়া হলো বাচ্চাটা আমাকে দাও তুমি বিদায় নাও এই মেয়ে পারিশ্রমিক নিয়ে চলে আসলো এখন এই যে বাচ্চাটা জন্ম নিল এই বাচ্চাটা কার বাচ্চা দাসীর না মনিবের কার কার শুক্রাণু আছে এই হচ্ছে হাদিসের ব্যাখ্যা এখন করতে পারবেন আপনি ব্যাখ্যা আজকে থেকে পাঁচশো বছর আগে এই ব্যাখ্যা করতে পারতেন না কারণ এই ফেতনা পাঁচশো বছর আগে ছিল না ছিল ছিল না এই যে দাসী তার মনিবকে জন্ম দিয়ে চলে গেল নবী সাল্লাম চোদ্দশো বছর আগে বলেছেন এমন একটা সময় আসবে দাসী মনিবকে জন্ম দিবে চিন্তা করেন আর কতটুকু সময় বাকি আছে আপনার হাতে আপনিই ভাবতে থাকেন আমি তো বেশি বললে সমস্যা হজম হয় না কিছু মানুষের খালি চোখ বন্ধ করে খাও দাও ঘুমাও পাঁচ তো নামাজ পড়ো ব্যাস এনাফ। যখন সমস্যা আসবে তখন দেখা যাবে এমন ভাব মানুষের আর মনে করেন মনে করেন যে চাঁদের চাঁদ এবং পৃথিবী আছে একটা এই যে গ্রহণের মধ্যে এখন অন্য একটা গ্রহাণু আসছে পৃথিবীর দিকে ধেয়ে আসছে অনেক সময় দেখা যায় না খবরে ধেয়ে আসছে গ্রহাণু দেখা যায় না ধরেন ধেয়ে আসছে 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 এবং বিজ্ঞানীরা নিশ্চিতভাবে বলল যে আগামী দশ বছরের মধ্যে এটা লেগে যাবে আগামী দশ বছরের মধ্যে এটা পৃথিবীতে সে পড়বে বা দশ ঘন্টা পর পড়বে বা দশ মাস পর পড়বে এমনটা বলে দিল বিজ্ঞানীরা এখন আপনি কি করবেন আচ্ছা যখন আসবে তখন দেখা যাবে যখন আসবে তখন দেখা যাবে এত ব্যস্ত হওয়ার কিছু নাই ঘুমাও খাও ফুর্তি করো যেমন দিনকাল যাচ্ছে যাক কোনো সমস্যা নাই এখন আর একদল মানুষ চিন্তা করছে ওই গ্রহাণুটাকে কীভাবে কিভাবে সরিয়ে দেওয়া যায় সরিয়ে দিয়ে পৃথিবীকে কেমন করে বাঁচানো যায় কারা বেশি স্মার্ট ওরা সরানোর চেষ্টা করে না ওরা বলে যে আমরা সরিয়ে দিব ওখানে ধ্বংস করবো আর কেউ বলছে আচ্ছা আসুক দেখা যাবে সমস্যা নেই মরতেই তো হবে একদিন আসবে সমস্যা কি চমৎকার তো এই যে একটা বুদ্ধিবৃত্তিক পরাজয় এর ফলশ্রুতিতে আগামী প্রস্তুতি নিতে পারবে না মানুষ সাহাবেকরাম রাজি আল্লাহ মানুষ মসজিদে বসে একটা বিষয় নিয়ে কথা বলছেন নবী সালাম পাশ দিয়ে যাচ্ছেন জিজ্ঞাসা করলেন তোমরা কি নিয়ে কথা বলছো সাহাবীরা বলছেন আমরা আলামত নিয়ে কথা বলছি রাসুল্লাহ আমরা কে আলামত নিয়ে কথা বলছিলাম সাহাবিরা কথা বলছেন কে আলামত নিয়ে তাদের কোনো দরকার আছে কথা বলার তারা তো জান্নাতে যাবেন সার্টিফিকেট প্রাপ্ত তাদের কোনো দরকার আছে এগুলোর চর্চা করার তারা চর্চা করছেন আলামত নিয়ে কথা বলছেন নেবিজি বললেন শোনো দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবে না এত টেনশন নিও না দশটা আলামত না আসা পর্যন্ত কেমত হবে না দ্যাল জাল ইসাবনে মারিয়াম ইয়াজুজ ম্যাজুজ আপনার দেব ব্যাচুল আর্জ আপনার তিন তিনটা ভূমিকম্প ইত্যাদি ইত্যাদি এরকম দশটা আলামত আসবে তারপর কেমত হবে তো সাহাবিরা যে বসে বসে কথা বলছেন কেয়ামত নিয়ে তারা কি বুঝতেন না যে কি করা লাগবে ইসলামের জন্য কি করা লাগবে না নাকি আমি বেশি বুঝি তারা কি জন্যে কথা বলছিলেন কারণ তারা আগামীর প্রস্তুতি যাতে গ্রহণ করতে পারে কেউ যদি মৃত্যুর আলোচনা করে পরকালের আলোচনা করে শেষ কথাবার্তা বলে আলোচনা করে এটি কি এই কারণে যে মানুষ হতাশ হয়ে বসে থাকবে নাকি এই কারণে বরং তারা আরও উজ্জীবিত হোক এবং সময়টাকে কাজে লাগাক আগামী দিনগুলোকে ইবাদত করে কাটিয়ে দেখ কোনটা উদ্দেশ্য উদ্দেশ্য কোনটা কিছু মানুষকে বোঝানো যায় না কারণ লেহম কলোবুল লায়া কহু নবিহা কলম আছে উপলব্ধি করে না আ দেন লাইয়াস মাউ নবিহা ওয়া লাহম বিহা উল্ লাহ আম বেলহুম আদল সব উল্লেখ অঙ্কুল আমার আগের যে লেকচার ছিলেন একটা লত পড়ছেন না